নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আমার Pampa 's cooking and Vlog channel আপনাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে রেসিপি ভিডিওটি আমি শুরু করছি। আজকে আমি করব কাউনের চালের পায়েস।
বন্ধুরা, আমি রেসিপিটি করব পায়েসের কাউনের চালের। সের জন্য মেন উপকরণ হলো কাউনের চাল। আর এখানে আমি নিয়ে নিয়েছি চিনি, নিয়ে নিয়েছি কাজু বাদাম আর লবণ। লবণটা স্বাদ মতন, সব মিষ্টিতেই একটু লবণ না দিলে ভালো লাগে না টেস্ট। আর এখানে আমি এলাচ নিয়েছি দুটো, আপনারা দিতেও পারেন না দিতে পারেন। এলাচটার গন্ধের জন্য খুব সুন্দর একটা গন্ধ হয় পায়েসের থেকে, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। আমার খুব ভালো লাগে তাই আমি দেবো।
দিয়ে করব। আমি 3 প্যাকেট এখানে প্যাকেটে দুধ নিয়ে এসেছি, এখানে 500 করে আছে, টোটাল 1.5 লিটার দুধ আছে। এখানে আমি দুধ দিয়ে করব। আর দুধটা একটু বেশি হলে কাউনের চালের পায়েস ভালো লাগে খেতে, খুব টেস্টি হয়। এখন আমি প্যাকেটের দুধগুলো কেটে নেব বন্ধুরা।
ওভেন জ্বালিয়ে দিয়েছি বন্ধুরা, আর আমি এখানে দুধটা পুরো ছেঁকে নিয়েছি। এবার আমি গ্যাস দুধটা জাল হোক কিছুক্ষণ, তারপর আমি চালটা ধুয়ে দেবো। আগে দুধটা একটু ফুটুক, তারপরে দেবো চালটা ধুয়ে। বন্ধুরা, আমার চালটা ধোয়া হয়ে গেছে, কাউনের চালটা। আমার দুধটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো। খুব বেশি গরম লাগে না। ভালোভাবে নেড়ে চেড়ে নেব চালটা। আমি কাউনের চালটা দিয়েছি, ভালো করে নেড়ে চেড়ে নেব। একটু লবণ দেবো, একটু ফুটবে, সিদ্ধ হয়ে আসবে, তখন চিনি দেবো। বন্ধুরা, চালটা আমার সিদ্ধ হয়ে গেছে, এখন আমি চিনি দিয়ে দেবো। এতটা লাগবে না, আমি হাফ দেবো চিনি। আর মিষ্টিটা আপনাদের আগে আমি বলেছি ভিডিও শুরুতে, যে যতটা খাবেন পরিমাণ মতো আপনারা মিষ্টি দেবেন। আমি একটু মিষ্টি বেশি খাই, তাই আমি মিষ্টি একটু বেশি দেবো। এলাচ নিয়েছিলাম, এলাচগুলো ফাটিয়ে আমি দিয়ে দেবো। আমি চিনিটা মিশিয়ে নেবো দুধের সাথে। চিনিটা দিয়েছি, ঘন ঘন নাড়বো। আর কিছুক্ষণ হলেই হয়ে যাবে। কাজুগুলো আমি ধুয়ে রেখেছিলাম, একটু ভেঙে দিয়েছি আমি, কাজুগুলো দিয়ে দেবো। প্রায় হয়ে এসছে দেখুন বন্ধুরা। আর পায়েস এমনি ঘন হয়ে যায় কিছুক্ষণ রাখলে। আর 5 মিনিটের মতন ফুটাবো, তারপরে আমি নামিয়ে দেবো। বন্ধুরা, আমার কাউনের চালের পায়েস পুরো রেডি। এখন বাটিতে সার্ভ করলেই হয়ে যাবে। আমি নামিয়ে নিই, নামিয়ে নিয়ে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে বন্ধুরা। আমার কাউনের চালের পায়েস হয়ে গেছে দেখুন, বাটিতে আমি নিয়ে নিয়েছি। আর খেয়ে এবার দেখাই আপনাদের কীরকম। গরম, এখন সেভাবে খেতে পারবো না, একটু ঠান্ডা হলে তখন খাওয়া যাবে। দারুণ হয়েছে, অসাধারণ। আর এই রেসিপিটা আপনারা একবার হলেও বাড়িতে করে দেখবেন। কাউনের চালের পায়েস দারুণ হয়, অসাধারণ হয় খেতে। আপনারা তো চালের পায়েস খেয়েছেনই, অনেক কথা ভাবেন কাউনের চালের পায়েস ঝামেলা করতে, খেতে কীরকম হবে কি না হবে। যারা না জানেন নতুন, তারা এইভাবে করে দেখবেন। আমি যেরকম করেছি সেম একই প্রসেসে এরকম করে দেখবেন, দেখবেন খুব সময়, অল্প সময় হয়ে যায় আর রেসিপিটা খুব দারুণ হয়।
আমার পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে বন্ধুরা। যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লাগে আপনাদের একটু, তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে বন্ধুরা। Tata, bye.